আমাদের ভাগ্য ভালো যে আমরা সবাই ঠিক আছি। যাই হোক, আমাদের এক্ষুনি বের হতে হবে এখান থেকে, বড় কোনো বিপদ আসার আগেই। প্রায় সকাল হয়ে এসেছে, তাই আমাদের এক্ষুনি বের হতে হবে। তাহলে আমরা দ্রুত আমাদের বাসায় পৌঁছাতে পারবো। চলো সবাই এক্ষুনি।
এটা বলার পর সূর্য ও তার পরিবার রাজবাড়ির থেকে বেরিয়ে পড়ল। রাজবাড়ির থেকে বেরিয়ে যাওয়ার পর মনিকা তার বাবাকে খুঁজতে থাকলো। বাবাকে তো এদিকেই থাকার কথা, কিন্তু তিনি কোথায় গেলেন? ওনাকে তো কোথাও দেখছি না। তাহলে কি বাবা বাসায় চলে গেল? এখানে তো কোথাও পেলাম না। একটু বাইরের দিকে খুঁজে দেখি, যদি পেয়ে যাই, না হলে বাসায় চলে যাব।
কে ওখানে? কে তুমি? ছায়ার মতো দাঁড়াইয়ে আসো, সাহস থাকলি সামনে আসো। কে তুমি? কথা বলতেছো না কেন?
আমাকে দেখতে চাস? আমাকে দেখার জন্য এত উতলা হয়ে গেছিস তুই? এই দেখ আমাকে।
ডাইনি? জামান সাহেব এটা বলার সাথে সাথেই ডাইনিটা মুহূর্তের মধ্যে তার সামনে চলে আসে এবং জামান সাহেবের গলা চেপে ধরে। তারপর তাকে কিছুটা উপরে তুলে উপর থেকে ফেলে দেয়। উপর থেকে ফেলে দিয়েই ডাইনিটা সেখানেই মিলিয়ে যায়। এমন সময় সেখানে উপস্থিত হয় মনিকা। মনিকা তার বাবাকে এমন অবস্থায় দেখে তার বাবাকে বারে বারে ডাকতে থাকে এবং কিছুক্ষণের মধ্যে জামান সাহেবের জ্ঞান ফিরে। জ্ঞান ফিরলেই জামান সাহেব তার মেয়েকে বলে উঠল,
ও ও এসে গেছে, এসে গেছে, ও কাউকে ছাড়বে না, সবাইকে মেরে ফেলবে। তুমি এখনই এখান থেকে চলে যাও, আর তুমি ওনাদের সবাইকে জানাইয়ে দাও যে ডাইনি বেরিয়ে এসেছে, ও কাউকে ছাড়বে না, সবাইকে মেরে ফেলবে আর সূর্য সাহেবকে নিয়ে চলে যাবে। তুমি এক্ষুনি ওনাদেরকে গিয়ে বলো, নয়তে অনেক বড় বিপদ হয়ে যেতে পারে।
বাবা, তোমার অবস্থা তেমন একটা ভালো নেই। তুমি শুধু ওনাদের কথাই কেন ভাবছো? আমাদের কথাও তো একবার ভাবো। তোমার কিছু হয়ে গেলে আমরা কি করব? ওনাদের তো সবাই আছে। তুমি এখান থেকে চলো, এখানে তোমাকে আর আমি থাকতে দেব না।
তুমি কেন বুঝতেছো না, ডাইনি কাউকেই ছাড়বে না। আমাদের পরিবার হোক বা ওনাদের পরিবার হোক, তুমি এক্ষুনি যাও। তোমার ওনাদের কাছে যাওয়াটা খুব দরকার। তুমি এখান থেকে এক্ষুনি চলে যাও, না হলে সবার জন্যে অনেক বড় বিপদ নেমে আসবে। আর তুমি ওনাদের গিয়ে বলো যে ডাইনি সামনে চলে এসেছে, তারপর যা কিছু বুঝার ওনারা বুঝে যাবে। আর আমি সাধু বাবার খোঁজে গেলাম, আমি সাধু বাবাকে নিয়ে খুব দ্রুত তোমাদের কাছে পৌঁছাবো। যাও, এক্ষুনি যাও তুমি।
এটা শোনার পর মনিকা চলে গেল। আর ওদিকে সূর্য তার পরিবার গাড়িতে করে বাসায় যাচ্ছিল, কিন্তু কিছু দূর যেতেই তারা দেখল তাদের সামনে কে যেন একটা দাঁড়িয়ে আছে গাড়ির সামনে। এমন দেখতেই তারা গাড়িটি সেখানেই থামিয়ে দিল। গাড়িটি থামতেই তারা সেখানে কাউকে দেখতে পেল না। তাই তারা আর কিছু না ভেবেই গাড়িটা আবার স্টার্ট করলো, কিন্তু গাড়িটি আর স্টার্ট হচ্ছে না। এমন সময় সূর্যর বড় মা বলে উঠল,
জানতাম এরকম কিছুই হবে। রাস্তার মাঝে বাধা পড়া মানে বিপদের লক্ষণ। যেভাবেই হোক এখান থেকে আমাদের বাসায় যেতে হবে, না হলে আমাদের অনেক বড় সমস্যার মধ্যে পড়তে হবে। তোমরা একটু দ্রুত করো, দেখো গাড়ি স্টার্ট হয় কি।
চেষ্টা করছি তো, কিন্তু কোনোভাবেই স্টার্ট নিচ্ছে না। মনে হয় গাড়ি থেকে নামতে হবে। বড় মা, সবাই একটু নেমে বাইরে গিয়ে দেখতে হবে কি হচ্ছে আর কেনই বা গাড়ি স্টার্ট নিচ্ছে না। কোনো সমস্যাই তো দেখছি না। দেখতে হবে গাড়ির নিচে কিছু আটকে আছে কি না, কিন্তু তেমন কিছুই তো মনে হচ্ছে না।
তাহলে সূর্য ও তার পরিবার কি ডাইনির কাছে ধরা পড়ে যাবে, নাকি তারা সেখান থেকে বেঁচে বাসায় যেতে পারবে? কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের D.R Arin animation চ্যানেলের সাথেই থাকুন। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ও ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের কাছে।